কুয়েত সিটিতে একটি দোতলা বাস বড় ধরনের দুর্ঘটনা থেকে বেঁচে গেছে। একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, সেই ভিডিওটি দেখাবো। এবং ফাহিলে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সবাই ভিডিওটি শেয়ার করে অন্য প্রবাসীদেরকেও দেখার সুযোগ করে দিন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। কুয়েতের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আমরা প্রতিদিন আপনাদেরকে দিয়ে যাচ্ছি। চলুন স্ক্রিনে।
Beautiful yes, yes. Bus وين؟ الله أكبر. مالنا لو مني باص وين دشت واہ.
يا عاشور يا جدعان، روح يا عم روح، انجز، روح هناك، روح روح يلا روح.
شلون يجي باص هني؟
সিটির দোতলা বাসের ঘটনার ব্যাপারে এখনও স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিস্তারিত কোনো তথ্য শেয়ার করেনি। যথারীতি আমরা আপনাদেরকে জানিয়ে দেব যখন প্রকাশিত হবে। ফাহিলের অগ্নিকাণ্ডের ব্যাপারে ফায়ার ফাইটার্স টিম থেকে বলা হয়েছে, কোনো ধরনের ইনজুরির ঘটনার আগেই এটি নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে নিরাপত্তা কর্মীরা। সারা কুয়েতেই অগ্নিকাণ্ডের ঘটনা এবং সড়ক দুর্ঘটনা যা প্রতিদিনই আপনারা দেখতে পাচ্ছেন। সবার অবস্থান থেকে সবাই নিরাপদ থাকুক এবং ভালো থাকুক, এটি হচ্ছে আমাদের কামনা। আপনার মতামত কমেন্টস করে জানান।